প্রকৃতির সৌন্দর্যের কাছে সমস্ত সৌন্দর্যই যেন ফিকে মনে হয়। আমাদের বাঁধাকপির বাগান রাত্রে শিশির পড়ে এভাবে দেখুন, দেখতে দারুণ লাগছে, যেন সাদা প্রলেপ দেওয়া হয়েছে। একইভাবে সব দিনের বেলায় বাঁধাকপিগুলো দেখতে আরেক রকম লাগছে, যেন মনে হচ্ছে সবুজ গোলাপ ফুটে আছে। একই জিনিসে দুই রকম সৌন্দর্য কিভাবে ফুটে উঠেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। রোজকার মেনুতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ একদম নতুন ধরনের একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। খিচুড়ি আমরা অনেকেই অনেকভাবে রান্না করে খাই, কিন্তু গোটা ডাল দিয়ে এভাবে খিচুড়ি রান্না করে আমরা কখনোই খাই না। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে সবজির মধ্যে আলু আর গাজর এভাবে ডুমো ডুমো করে একটু বড় সাইজ করেই কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি গোটা মুগ ডাল। এই ডালগুলো আমাদের বাড়ির বাগানের ডাল। আপনারা চাইলে বাজার থেকে ফ্রেশ ডালও কিনে নিয়ে আসতে পারেন। যেহেতু এগুলো আমাদের বাড়ির বাগানের ডাল, তাই একটা দুটো কালো কালো দেখাচ্ছে। আমি এখানে চার কাপ চাল নিয়ে নিয়েছি। এই কাপটাতে আমি মেপে নিয়েছি। আর ওই কাপেই আমি তিন কাপ ডাল নিয়ে নিয়েছি। চাল ডাল একসাথে মিশিয়ে আমি ভালো করে চার পাঁচবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি যেই পাত্রে খিচুড়ি রান্না করব সেটা বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরষের তেল। সরষের তেল গরম হয়ে গেলে আমি এখানে ফোড়নের জন্যে কয়েকটা গোটা জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে আমি এখানে কিছুক্ষণ ভেজে নেব। একদম কম মশলা, কম তেল মশলাতেই এবং খুব বেশি সবজি না দিয়েও এভাবে একবার খিচুড়ি রান্না করে দেখতে পারেন। একদম ইউনিক, আগে কখনো খেয়েছেন কি না বলতে পারবেন না। এরপর আমি দশ বারো কোয়া রসুন ছোট ছোট কুচি করে নিয়েছি। দিয়ে আবার আমি পেঁয়াজ আর রসুন একসঙ্গে ভেজে নিচ্ছি।
পেঁয়াজ আর রসুন বেশি ভাজবো না, তাই কিছুক্ষণ ভেজে নিয়েই আমি এখানে দিয়ে দিচ্ছি আলু আর কেটে রাখা গাজর। দিয়ে সব কিছু একসাথে আবারও আমি তেলের মধ্যে নেড়ে নেব। যারা খুব বেশি তেল মশলা পছন্দ করেন না তারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, স্বাস্থ্যের জন্যেও খুব উপকারী। এরপর আমি আলু আর গাজরের মাপে অর্ধেক চামচ লবণ দিয়ে আবারও একসাথে নেড়ে নিচ্ছি। সব কিছু প্রায় ভাজা ভাজা হয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি সানরাইজের সবজি মশলা। আমি এখানে এক এক প্যাকেট পুরো সবজি মশলাটাই এখানে অ্যাড করে তেলের সাথে খুব ভালো করে আবারও সব নেড়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিয়েছি। মশলাগুলো মশলার সাথে আলু এবং গাজর খুব ভালো করে আমি নেড়ে নিচ্ছি। সব কিছু নাড়া হয়ে গেলে আমি চাল আর ডাল যে ধুয়ে রেখেছিলাম এখানে দিয়ে দিচ্ছি। চাল ডাল মশলা এবং সবজির সাথে দিয়ে আমি দুই থেকে তিন মিনিট আবারও সব কিছু একসাথে নেড়ে নেব।
সব কিছু একসাথে নাড়া হয়ে গেলে আমি টোটাল চার কাপ চাল আর তিন কাপ ডাল নিয়েছিলাম। আমি এখানে সাত কাপের যে চাল আর ডালটা নিয়েছিলাম তার ডবল আমাকে এখানে জল দিতে হবে। তাই আমি একটা পাত্রে চোদ্দো কাপ জল মেপে নিয়ে একবারে দিয়ে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। জলের পরিমাণটা কিন্তু চাল আর ডাল যতটা দেবেন তার থেকে দ্বিগুণ দিতে হবে। সব কিছু একবার নেড়ে দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। প্রায় পনেরো মিনিট পর আমি এভাবে ঢাকনাটা খুলে দেখে নেব। আরও কিছুক্ষণ বাকি আছে, তাই আমি গ্যাসের আঁচটা মিডিয়াম করে রেখে আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এরপর আমি হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে দেব। দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে দেওয়ার পর আমি ঢেলে নিয়েছিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। পুরো রান্নাটা কিন্তু আমার প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যেই হয়ে গিয়েছিল। আপনারা যেরকম চাল নেবেন সেই অনুযায়ী দেখে নেবেন সেদ্ধ ঠিকভাবে হলো কি না। আর এই খিচুড়িটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, এভাবে শক্ত শক্ত রাখলে খেতে ভালো লাগে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।